Litti মূলত বিহারি খাবার হলেও আমাদের বাংলায় এই লিট্টি কিন্তু বিক্রি হয় বিভিন্ন অবতারে। এই রকমেরই লিট্টির একটি অবতার হলো chicken litti, যেখানে এক পিস বড়সড় লিট্টি এবং একটি চিকেনের লেগ পিস দিয়ে এক প্লেটের দাম পড়ে 60 টাকা। আজ আপনাদের বলবো এরকমই একটা লিট্টির গল্প, সঙ্গে চেখে দেখব তন্দুরি গার্ডেনের আচারি টিক্কা। তবে চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
আজ 7 তারিখ, 7ই আগস্ট 2025। আর আজকে আমরা বেরিয়েছি হচ্ছে কিছু স্ট্রিট ফুড ট্রাই করতে। কিছু স্ট্রিট ফুড ট্রাই করব আর সেই সমস্ত স্ট্রিট ফুড আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা মূলত দুর্গাপুরে নাই, আজকে কিন্তু আমরা রয়েছি হচ্ছে রানীগঞ্জে। আর রানীগঞ্জে আমরা আজকে রয়েছি হচ্ছে তন্দুরি গার্ডেনে। প্রথম ভিডিও আমরা এই তন্দুরি গার্ডেনেই করব। আমরা আজকে কিন্তু তিনজনেই রয়েছি। আর আপনারা এর আগের ভিডিও, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা এর আগের কটা ভিডিওতে শুনেছেন যে সৈকতের খুব ডিউটিতে প্রেশার চলছিল। তো সেই সমস্ত প্রেশার কাটিয়ে উঠে সৈকত আবার এসছে আমার সঙ্গে। আজকে ভিডিও সৈকতই করছে, আর পাশে বসে রয়েছে আমাদের সায়ন। ইতিমধ্যে যে দু তিনটে ভিডিওতে সায়ন কিন্তু আমাকে ভিডিও করে আমাকে সহযোগিতা করেছিল। যাই হোক, আজকে আমরা তিনজনেই একসঙ্গে বেরিয়েছি। আর একসঙ্গে বেরিয়ে আজকে আমরা চলে এসেছি হচ্ছে রানীগঞ্জে। রানীগঞ্জে আজকে আমাদের প্রথম ভিডিও হচ্ছে তন্দুরি গার্ডেনে। দেখি তন্দুরি গার্ডেনে কি কি পাওয়া যায়। আর তন্দুরি গার্ডেনে আমি কথা বললাম, এখানে ভদ্রলোক বললেন যে তন্দুরি গার্ডেন এখনো সেইভাবে ডেকোরেট করা হয়নি, তো সেই কারণে আমরা জাস্ট হালকা ফুলকা কিছু খাবার দাবার নেব, সেগুলো ট্রাই করবো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর এরপরে পরবর্তীতে তন্দুরি গার্ডেন যখন পুরোপুরি ডেকোরেশন হয়ে যাবে তখন কিন্তু ইচ্ছা আছে যে আমরা এসে তন্দুরি গার্ডেনের পুরো ভিডিওটা নেব এবং ইন্টেরিয়ারের কি ডেকোরেশন আছে না আছে সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এখন ইন্টেরিয়ার দেখাচ্ছি না, কেননা ইন্টেরিয়ার এখন ডেকোরেশন নাই, তো দেখলে ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না, আপনাদেরও মনে হবে কিরকম একটা রেস্টুরেন্ট। কিন্তু এখানে খাবার দাবার কিরকম সেইগুলো আমরা নেব আর তা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো।
তন্দুরি গার্ডেনে বিভিন্ন কাবাব রোল পাওয়া গেলেও আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন আচারি টিক্কা।
তো তন্দুরি গার্ডেনে চলে এসেছে আজকের আমাদের আইটেম। আজকে আমরা বেশি আইটেম নিইনি, যেহেতু এটা একটা মোটামুটি ওই স্ট্রিট ফুডের একটা এপিসোড আমরা তৈরি করছি। আমরা খুব বেশি আইটেম নিইনি, আমরা একটাই আইটেম নিয়েছি, সেটা হচ্ছে চিকেন আচারি টিক্কা, যেখানে 8 পিস থাকে, যার দাম হচ্ছে 270 টাকা। কিন্তু আমরা এখানে 4 পিস নিয়েছি, আর বাকি 4 পিস কিন্তু আমরা পার্সেল করে নিয়ে নিচ্ছি। এবার টিক্কার সঙ্গে যেটা রয়েছে, এখানে এরকম বড় বড় সাইজের দেখুন 4 পিস টিক্কা রয়েছে, তার সঙ্গে রয়েছে গ্রিন চাটনি, আর হচ্ছে খুব সুন্দরভাবে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে একটা চাট মশলা দিয়ে একটা স্যালাড তৈরি করা। যাই হোক, কথা না বাড়িয়ে এক পিস টিক্কা কামড় দেওয়ার পালা।
একটা জবরদস্ত স্মোকি ফ্লেভার, সঙ্গে একটা হালকা টক ফ্লেভার রয়েছে, আর একটা যে রোস্ট করার পরে যে একটা ফ্লেভার আসে না, সেই তিনটে ফ্লেভার একসঙ্গে রয়েছে, জাস্ট ফাটাফাটি। আর টিক্কাটা দেখুন, এই ছাড়িয়ে নিই, দেখুন একদম সুন্দর ওয়েল বয়েলড, ভিতরটা পুরো সাদা ধবধবে, আর একদম কিন্তু গরমা গরম রয়েছে। এক পিস গ্রিন চাটনিতে ডুবিয়ে খেয়ে দেখি। গ্রিন চাটনিটা পারফেক্টলি, ধনে পাতা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর লেবু রয়েছে। পুদিনা পাতার কিন্তু কোনো স্বাদ আমি পাচ্ছি না। এই তিনটে জিনিস রয়েছে। আচ্ছা, টক দই রয়েছে সঙ্গে। গ্রিন চাটনিটা মাস্ত লাগছে। মূলত গ্রিন চাটনি এখন এমন একটা জিনিস হয়ে গেছে, এই টিক্কা কাবাব এগুলোর সঙ্গে কিন্তু কম্পালসারি আইটেম হিসেবে গ্রিন চাটনিটা যায়। আচ্ছা, এখানে দেখুন এরকম পেঁয়াজ রয়েছে স্যালাড হিসাবে, প্লেন স্যালাড, খেতে মোটামুটি ভালোই। আর কেমন নিয়ে দেখি। হ্যাঁ, চিকেনের পারফেক্টলি স্বাদ রয়েছে, গ্রিন চাটনির একটা বেশ ভালো টেস্ট, সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। সঙ্গে কিন্তু এই মাত্র বৃষ্টি হয়ে গেল, একদম রাস্তা ভেজা রয়েছে এখনো। আর এইরকম বৃষ্টি ভেজা মরশুমে এইরকম খাবার দাবার জাস্ট ফাটাফাটি। আর চিকেনটা দেখুন, এই আচারি টিক্কাটাতে কি পরিমাণে বাটার ব্রাশ করা হয়েছে, আমার হাতে একদম বাটারে ভরপুর হয়ে রয়েছে। এরকম বাটার ব্রাশ করে তন্দুরি টিক্কা, সরি আচারি টিক্কা, জাস্ট ফাটাফাটি। অনেক জায়গাতেই আমরা ট্রাই করি যে গ্রিন চাটনি দিয়ে ভালো লাগে না, আমি বলি অনেক জায়গাতে, বাট এখানে গ্রিন চাটনিটা দিয়ে না এই টিক্কাটা বেশ ভালো লাগছে। শুধু টিক্কার থেকে গ্রিন চাটনি দিয়ে কিন্তু এখানে টিক্কাটা ভালো লাগছে। তবে এখানে আমরা আজকে আর বেশি কিছু নিচ্ছি না, যে একটা আইটেম নিয়েছি একটা আইটেমই কিন্তু আমাদের বেশ ভালো লাগলো, এই কারণে বেশি কিছু নিচ্ছি না। আমাদের ইচ্ছা আছে ভিতরে একটা লিট্টি চোখার দোকান আছে, যেখানে নাকি chicken litti পাওয়া যায়, সেই লিট্টিটা আমরা ট্রাই করবো, এরকম একটা আমাদের ইচ্ছা আছে। তো যাই হোক, আজকে এটাই আমরা খাবো এখানে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে ওই লিট্টির দোকানে গিয়ে লিট্টি ট্রাই করবো, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এটা শেষ করি।
চিকেন আচারি টিক্কা খেয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের আকাঙ্ক্ষিত জায়গায়, যেখানে পাওয়া যায় chicken litti. আর গিয়ে দেখি বড় তাওয়ার উপরে লাল লাল মশলাদার চিকেনের মশলার ভেতর লিট্টিকে ডুবিয়ে একসাথে কষিয়ে তৈরি করা হচ্ছে chicken litti. তবে chicken litti চেখে দেখার আগে এই চিকেন লিট্টির দোকানটা কোথায় সেটা আপনাদের বলে দিই।
এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জে, আর এইটা হচ্ছে রানীগঞ্জের শিয়ারসোল রাজবাড়ি মোড়। আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে chicken litti এই দোকানটাতে। মূলত এইখানে লিট্টি পাওয়া যায় হচ্ছে চিকেনের সঙ্গে। আমরা লিট্টি খেয়েছি বিভিন্ন চোখা দিয়ে বা চাটনি দিয়ে বা ঘিয়ে ডুবিয়ে, কিন্তু এইখানে লিট্টি পাওয়া যায় চিকেনের সঙ্গে। তো চলুন এখানে chicken litti ট্রাই করব, আর সেই ট্রাই করে তার রিভিউ কিরকম বা সেই chicken litti খেতে কিরকম তার একটা ফিডব্যাক আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো চলে এসছে আমাদের লিট্টি। এই হচ্ছে লিট্টি, এরকম এক পিস লিট্টি বেশ বড় সাইজের। আমি এক কামড় দিয়ে ফেলেছি। সেটা হচ্ছে ওই যে আগের দিনই আমার ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে একটা শর্টের জন্য। আর এরকম বড় এক পিস লিট্টি, সঙ্গে কিন্তু এইরকম সাইজের একটা চিকেন, আর হচ্ছে এরকম লেবু, আর সঙ্গে পেঁয়াজ। এই পুরো কম্বো যেটা, এটা হচ্ছে হাফ প্লেট। এই হাফ প্লেটের দাম হচ্ছে 60 টাকা। আর এটাই যদি আপনারা এরকম দু পিস লিট্টি দু পিস চিকেন দিয়ে নেন, সেটা হচ্ছে ফুল প্লেট, যার দাম হচ্ছে 120 টাকা। এইবারে লিট্টিটা কামড় দিয়ে দেখি। লিট্টিটা দেখুন ভিতরটা পুরোপুরি ছাতুতে ভরপুর, আর বেশ উপরে একটা আটার পিণ্ড, যেরকম ভাবে লিট্টি মেনলি তৈরি করা হয়। লিট্টিটা এক কামড় দিই। ভিতরে ছাতু, ছাতুটাকে লঙ্কা দিয়ে জোয়ান দিয়ে বেশ ভালো করে তৈরি করা হয়েছে। তৈরি করে আটার মধ্যে ঢুকিয়ে লিট্টি তৈরি করা। আর এই লিট্টিটাকেই যখন চিকেনের গ্রেভির মধ্যে দিয়ে তৈরি করেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। একটা লিট্টির স্বাদ, তার সঙ্গে কিন্তু চিকেনের যে স্বাদটা সেটাও পাওয়া যাচ্ছে। আর সঙ্গে রয়েছে এরকম একটা চিকেনের পিস। চিকেনটা একদম perfectly well boiled, perfectly boiled chicken. দেখুন চিকেনের মধ্যে কোনো রকম, মানে যেহেতু স্ট্রিট ফুড এগুলো, কোনো রকম চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম কোনো বাজে কিছু আপনারা দেখতে পাবেন না, একদম পারফেক্টলি বয়েলড। এইখানে কিন্তু লেবুও দিয়েছে। একটু লেবু লিট্টির মধ্যে নিয়ে দেখি যে লেবু দিয়ে লিট্টির টেস্টটা কিরকম। একটু লেবু চিপে নিই লিট্টির মধ্যে, আর লিট্টিটাকে একটু ঝোলে ডুবিয়ে, মানে ঝোলে ডিপ করে টেস্ট করি। লেবু দিয়ে টেস্টটা জাস্ট ফাটাফাটি লাগছে। একটা টক টক ফ্লেভার, সঙ্গে একদম ঝাল ঝাল চিকেন, বেশ ভালো। হুম হুম হুম।
তো খাওয়া দাওয়া তো শেষ করলাম, আর খাওয়া দাওয়ার শেষে গাড়িতে বসে আজকের ভিডিওটাকে শেষ করছি। তার কারণ একটাই, আমরা যখন ওই chicken litti খাচ্ছিলাম তখনই বৃষ্টি আস্তে আস্তে মানে বেশ জোরে পড়তে শুরু করেছে। তো কোনো রকমে তাড়াতাড়ি ভিডিওটা ওখানে কমপ্লিট করে আমরা গাড়িতে উঠেছি, আর ভিডিওটা যে শেষ করব সেটার কথাই ভুলে গেছি। মাঝ রাস্তায় দাঁড়িয়ে ভিডিও শেষ করার কথা মনে পড়েছে, আর সেই কারণে এখন মাঝ রাস্তা দাঁড়িয়ে ভিডিওটা শেষ করছি। যাই হোক, আজকের ভিডিও মোটামুটি এইটুকুই। ভিডিওটা হয়তো আজকে খুব বেশি বড় হয়নি, যেহেতু একটা স্ট্রিট ফুডের একটা এপিসোড আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তো ভিডিওটা হয়তো খুব বেশি বড় হয়নি।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেহেতু এই মুহূর্তে আমরা তিনজনই রয়েছি, তো আশা করছি এরপরে আস্তে আস্তে আরও ভালো ভিডিও, আরও বিভিন্ন জায়গার ভিডিও, আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, তারপরে আপনাদের আশীর্বাদ থাকলে ভারতবর্ষের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে সফল হব। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এইরকমই ভিডিওতে।